কাজ কেনাকাটা ওপাশ দিয়ে করা ছিল, সেটা হলো। এবার
এখানে মোটামুটি আসলাম ফার্স্ট টাইম, বেশ সব কিছুই আছে, তাই না বলো?
আজকে আমাদের নতুন মিক্সির উদ্বোধন হচ্ছে, open.
I told you I'm not here to mess around.
ডিমটা হচ্ছে কি জায়গায় রাখতে হবে, সকাল সকালও বাজার করে আনলো। আর এখানে রয়েছে তোমার বিস্কিট, মানে এই বিস্কিটগুলো খেতে বেশ ভালো লাগে। এখানেও এটা তো normal biscuit, Top Gold, butter রয়েছে, বাবুর ওটস রয়েছে, নুন রয়েছে আর গরম মশলা গুঁড়ো, এই কটা জিনিস লাগতো। চলো গুছিয়ে নিই সবটা। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করে ভ্লগটা দেখতে থাকো। আজকেও কিচেন থেকে শুরু করছি, সকাল থেকে প্রচুর কাজ হয়ে গেছে। এখন বলছি না সমস্তটা আমাকে নিজে হাতে করতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই তো ব্রেকফাস্ট করে ঠরে অফিস বেরিয়ে গেল বাজার এনে দিয়ে। দেন পুচকুকে আমি হচ্ছে কি স্নান ধান করিয়ে বাবুর খাবারও হয়ে গেছে, আমাদের ভাত হয়ে গেছে। আজকে সেদ্ধ ভাত করছি, মানে আলু সেদ্ধ, তারপরে ঘন করে একদম যে মুসুর ডাল সেটা টমেটো টমেটো দিয়ে, আর হচ্ছে কি ডিম ভেজে নেব, এই খেয়ে নেবো। তারপরে হচ্ছে কি কিচেনটা ভালো করে আবার ক্লিন করে ডাস্টিং করে তারপরে আমি স্নান করবো। ব্যাক টু ব্যাক দেখতে থাকো। কদিন ধরে মাছ মাংস মাছ মাংস মানে আমাদের চলতেই থাকে, মানে সবাইকারই, শুধু আমাদের বলে না। মানে এখন মানুষের এমনই আদত হয়ে গেছে না, মানে নিরামিষ নামটা শুনলে কিরকম নাক সিটকোই। নিরামিষ থাকলে তার সাথে 7-8 রকম পদ থাকলে তবে ভালো লাগে। সুতরাং আজকে একটু খেয়ে নিই, আর ওই জন্য ঘন করে ডালটা বানাচ্ছি, ভালো লাগে খেতে। নিরামিষ তবুও নয়, ডিম থাকছে। এবার বেশি রিচ আর খাবার খেতে ভালো লাগছে না, আবার শুরু হবে, ওই জন্য একটু স্টপ থাক ভাই। তো চলো লাস্ট অব্দি দেখো, আমি কাজটা সেরে নিই। ছাদ ভর্তি করে কাপড় কেচে মেলে আসলাম এখনই। তাছাড়া এখানেও কিছুটা দিয়েছি, মানে ফ্ল্যাটের ছাদ বুঝতেই পারছো, মানে সবার ভাগ করা করা থাকে, এটা ওর ওটা ওর, বাট আমরা তবুও মিলঝুল করে এ ওর দড়িতে ওর তারে এরমভাবে মেলে দিই, ওরম কোনো ব্যাপার নেই। তো এখন হলো, এবার বাকি করতে থাকি। মানে সকাল থেকে এমনভাবে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছি না কখন কটা বাজতে যাচ্ছে এই কাজ করতে করতে। কিন্তু ভালোও লাগে, মানে কাজ করতে ভালো লাগে। একভাবে যখন কাজ করতে শুরু করে দিই না থামে করতেই থাকি করতেই থাকি। বসে গেছি লাঞ্চে, তোমাদের দাদাভাই চলে এসেছে, ডিমের অমলেট, এখানে রয়েছে আলু ভাতে, আর এখানে রয়েছে ঘন করে টমেটো দিয়ে মুসুরের ডাল। এভরিওয়ান, একটু বাইরে বেরোবো, কিছু খুচির খাচুর খুচির খিচির কেনাকাটা করার আছে, তাই চলো একটু বেরোই। আর সন্ধ্যেবেলায় করে মানে একটু বাইরে না বেরোলে মনটা ভালো লাগে না, এই তো একটু বেরিয়ে ঘুরে চলে আসবো আবার কি। চলো। হ্যাঁ, ফুচকা কেনাকাটা ওপাশ দিয়ে করা ছিল, সেটা হলো। এবার এপাশে একটু ফুচকা খাবো, আর একটা ওই ঘর মোছার যে মপ তো রয়েছে আমাদের, মপটা এখন ইউজ করতে চাইছি না, ওটা থাক তোলা, এমনি নর্মাল যে স্ট্যান্ডগুলো হয় ওগুলোই এখন ঠিক আছে। তো ওটা একটা নেওয়ার আছে, একটা তো নষ্ট হয়ে গেছে, দুটো নষ্ট হয়ে গেছে পড়ে পড়ে, সেই কিরকম একটা শুকিয়ে গেছে, তো ভালো নেই, তাই ওটা নেবো আর একটু ফুচকা খাবো, দেন ঢুকবো বাড়ি। চলো
তো গাইজ আমরা এখন ফুচকা ফুচকা খেয়ে কমপ্লিট করে নিলাম, আর এখন দাঁড়িয়ে আছি কোথায়? এটা City max.
সিটি ম্যাক্স। এখন সিটি ম্যাক্সে যাবো, গিয়ে ওই স্ট্যান্ড নেবো আর একটু ব্রেড নেবো। চলো।
ব্রেড নিয়ে তারপরে সোজা একদম বাড়ি। চলো দেখি গাড়িটা স্ট্যান্ড করি কোনো রকম। হ্যাঁ চলো তারপর দেখা যাক। হেলমেটটা আর খুলছি না। এখানে মোটামুটি আসলাম ফার্স্ট টাইম, বেশ সব কিছুই আছে তাই না বলো? মানে একটা ছোটোখাটো মল টাইপের,
বেশ ভালোই, মানে সাজানো গোছানো, ছোটোখাটোর মধ্যে সাজানো গোছানো।
এখানে সব কিছুই আছে, বিস্কিট ফিস্কিট সব এখানে আছে। এটা এন্ট্রান্স। এছাড়া রাস্তায় দাঁড়িয়ে আছে জিনিসপত্র নিয়ে, আর আমি মিষ্টির দোকানে মিষ্টি কিনছি। আনন্দ সুইটস, ধরো তোর ফেভারিট দোকান সুগান স্পাইস সামনে, সুগান স্পাইস সামনে। <laughs> না
চলো ডিনারটা বেড়ে নিই। আজকে মাকে পরোটা বানাতে বলেছিলাম, মা এখানে পরোটা বানিয়েছে, তার সাথে রসমালাই রয়েছে। এই যে এটাই হলো ডিনার। চলো ডিনারটা সেরে ফেলি। আজকে আমাদের নতুন মিক্সির উদ্বোধন হচ্ছে। ওভেনটার উদ্বোধন কবে হবে জানি না। মিক্সিটা বিয়েতে পাওয়া গিফট আমাদের ভাইয়ারা দিয়েছিল, মানে ওর ভাই, দাদা হয় না ভাই না, ওরা গিফট করেছিল। তো আজকে বার করলাম। ওই বাড়িতে রাখা ছিল, জিয়াগঞ্জের বাড়িতে প্রচুর আমাদের বিয়ের গিফট রাখা আছে, আম্মু আগলিয়ে যত্ন করে রেখে দিয়েছে। মিক্সিটাও ওখানেই ছিল। তো এর সাথে একটা দুটো তিনটে জার রয়েছে, একটা জাগ রয়েছে আর স্পুন রয়েছে এখানে তলায়। হ্যাঁ এটা জাগ, আর এখানে স্পুন টুন রয়েছে, আর এই দুটো।
বড়টা এখন বার করছি।
আর মিক্সিটা এখানটায় আপাতত সেট করলাম, ফিলিপসের এটা এখানে রাখলাম। আর রুটি বেলনিটাকে এখানটায় সরিয়ে দিলাম। সেট আমার এটা এখানেই থাকলো। চলো তার সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তো লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে। রান্নাঘর থেকে শুরু করেছিলাম, রান্নাঘরে শেষ করছি। টাটা।